মাত্র একটা ফটো ওঠানোর জন্য আমি রাজবাড়িতে আসছিলাম। আসার পরে আমি সবাইকে হেরে ফেলছি, কিন্তু বাড়ানোর কোনো রাস্তা পাচ্ছি না। দর্শক, আমি লাস্টে যখন উপায় না পাই একটা ক্যামেরা বের করলাম, বের করে রাস্তা খোঁজার চেষ্টা করতেছি আর ভিডিওটা ধারণ করি, উপায় না পেয়ে। আপনারা দেখেন প্রত্যেকটা দেয়ালের গায়ে থেকে ধোঁয়া বের হচ্ছে। এই অবস্থায় আমি কোনো বুদ্ধি কুলাইতে পারতেছি না। এটা কি আজব, হুট করে বাচ্চা দেখলাম। এখানে বাচ্চা কোথা থেকে আসবে? কিন্তু বাচ্চা গেল কোথায়? এদিকে নাই, এদিকে নাই, এখানে তো নাই বাচ্চা। তাহলে কি এটা খারাপ কিছু? আল্লাহ, আজব ব্যাপার, আজব। এবার বাইরের দিকে যাওয়ার চেষ্টা করব। এদিকে দেখব, এখানে অবশ্যই খারাপ কিছু আছে। এখানে বাইরে বাইরে একটু দিনের মতো লাগতেছে, কিন্তু কোনো দরজা, কোনো রাস্তা, বাইর হওয়ার রাস্তা নাই। এবার এদিকে যাব। অনেক ঘর, ভাঙাচোরা বাড়ি আর জঙ্গল। এখানে সম্ভব না রাস্তা খুঁজে পাওয়ার। তারপরও আর ওদিকে যাব না যেখানে খারাপ কিছু। আমার এই যে দেখা যাচ্ছে লাল, এগুলো মানুষ মনে হয়। এদের পিছনে যায় দেখবো। ও, বাঁচতে হবে, বাঁচতে হবে। দেখা যাক এদিকে, কিন্তু সাইড থেকে একটা সাউন্ড পাচ্ছি। এই সাউন্ডটা কিসের? যতই যাচ্ছি ওরা এগিয়ে যাচ্ছে, থামতেছে না। ওখানে আর যাব না, ওরা মানুষ না, ওরা মায়া করে আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু হুট করে ওরা নাই, ওরা উধাও। চারিদিকে বাগান, বাগানের শেষেও এরকম ভাঙা কুটির। এখন আমাকে বাঁচতে হলে হাঁটা যাবে না, দৌড়াতে হবে, যে কোনো একটা রাস্তা বের করতে হবে। ভাবতে পারেন এই জায়গায় এত ভয়ঙ্কর কিছু থাকতে পারে। শুধু প্রত্যেকটা ইটের গায়ে দেখেন ধোঁয়া বের হচ্ছে, আর ইটগুলো মনে হয় পড়ে আছে। ও এটা তো মেয়ে মানুষ, এটা হুট করে কোথায় আসলো? আল্লাহ, শেষ, কি করি, উপায় কি? হুট করে সামনে আসতেছে, আবার নাই, কই গেল? এটা কি, কি দেখলাম? এখন একটা বাচ্চা গেল, বাচ্চা একটা না দুটো গেল। এটাই গেল পাখি।
আল্লাহ ভরসা। এবার দেখবো প্রত্যেকটা ওয়ালে যেন ভয়ঙ্কর কিছু, হাত দিলে মৃত্যু। এবার রাস্তা থেকে এগোবো। এই যে এখানে এখানে মানুষ, দেখি দেখি দেখি, না কই মানুষ নাই। ও সর্বনাশ, ক্যামেরা ক্যামেরা লাফালাফি করতেছে। ও এটা কি দেখলাম, ওয়ালের সাথে কে যেন দাঁড়াইছিল। ও ভয়ঙ্কর কিছু দেখা যাচ্ছে, সব যন্ত্র, জীবজন্তু। এবার যে করে হোক আমাকে এর ছাদে উঠতে হবে। ছাদে উঠলে অবশ্যই চারিদিকে যে কোনো রাস্তা একটা খুঁজে পাবো। কিন্তু এত ভয়ঙ্কর সাউন্ড, এত আওয়াজ কখনো কল্পনা করিনি। আর এর ভিতরে প্রবেশ করা মাত্রই দেখতেছি এখানে দরজা এমনিতে খুলে যাচ্ছে, একবার অন্ধকার। এই যে সিঁড়িতে উঠতেছি একদম দিনের মতো, দিনের মতো, কিন্তু এই যে অন্ধকার হয়ে গেল। হ্যাঁ, সিঁড়ির মাথাতেই অন্ধকার। আবার নেমে আসলে এই যে ছাদে উঠলাম, কিন্তু জঙ্গল, একদম গর্ত। দেখেন কি অবস্থা, প্রত্যেকটা ছাদ ভাঙ্গা, মনে হয় না পা দিলেই ধসে পড়ে যাব। আর এখানে রাত হয়ে গেল, দিন থেকে রাত। এর মানে আমার কাছে সুবিধার না, আমি ঘুরে যাই, এখানে যাওয়ার ভুলেও চেষ্টা করব না। এই জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল, আমি নেমে যাব, নেমে যাচ্ছি। ওদিকে একটা উপায় বের করতে হবে। এখানে হুট করে রাত হয়ে গেল, দেখি আবার ফিরে যাব, যাওয়ার পরে দেখি আবার দিন হয় কিনা। ওফ ওফ ভাই, আর যাই হোক, আমার ক্যামেরা একদম চার্জ শেষ হয়ে গেছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কেউ যেন ভুলেও এই রাজবাড়িতে একা কেউ না আসে আর ভিতরে প্রবেশ না করে। এরকম রাস্তা হারিয়ে ফেলবে। ভাঙ্গা রাজবাড়ি। হ্যাঁ, সবাইকে হ্যাঁ বিদায় জানালাম।